সাকিব এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক nafisa কামালের কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরিয়ে বেড়াচ্ছে এবং চাউর উঠেছে সাকিব আল হাসান পরকীয়ায় লিপ্ত হয়েছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুপের মুখে সাকিব আল হাসান। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে ভিডিওটি একরকম আর সাকিব আল হাসানের স্ত্রী শিশিরের স্ট্যাটাস অন্যরকম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমর্থন না দেওয়ায় ও রাজনৈতিক কারণে গত কিছুদিন ধরেই তুমুল বিতর্কের মধ্যে রয়েছেন সাকিব আল হাসান। সেই বিতর্ক বেড়েই চলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ও বেশ কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে সাকিবকে দেখা যাচ্ছে সাকিবের সাবেক অর্থমন্ত্রী আফম মোস্তফা কামালের মেয়ে bpl এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক nafisa কামালের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর গুঞ্জন উঠেছে স্ত্রী উম্মে আহমেদ শিশিরের সঙ্গে সাকিবের বর্তমান সম্পর্ক নিয়ে। তবে গুঞ্জনের ঢালপালা মেলার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্ট দিয়ে জানান দেন এবং পরিষ্কার করেন শিশির। কঠিন সময়ে সাকিবের পাশে দাঁড়িয়ে তিনি উড়িয়ে দিয়েছেন সেই গুঞ্জন। স্ট্যাটাসে শিশির লেখেন, আপনার হয়তো তার সাকিব আল হাসানের ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত তা আমি অস্বীকার করব না।
থাকতেই পারে।
সে একজন সাধারণ অসাধারণ স্বামী ও বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল আর এমন কিছু করবে না যা আমাকে এবং আমার সন্তানকে আঘাত করবে। সে এমনই একজন মানুষ যে আমার পাশে দাঁড়িয়ে সে নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছিল। জীবনসঙ্গী হিসেবে সে 100 থেকে 100 পাওয়ার মতোই। আর আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটি পরিবার আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ও ভিডিও নিয়ে শিশিরের বক্তব্য যারাই মন্তব্য করেছেন তাদের প্রতি আমি বলতে চাই, এসব করে আপনি কিছুই অর্জন করতে পারবেন না। আমি চুপ থাকতে চাই, কারণ সত্যটা আমার ভেতরেই আছে। কিন্তু কিছু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ফোন কল ও মেসেজ কারণে আমি বিষয়টা পরিষ্কার করতে চেয়েছি। তার এখন পাকিস্তান সিরিজের নজর দেওয়ার সময়, আর আমি আমার পরিবারের দিকে নজর দেব। আমরা সবসময় টিম হয়েছিলাম আর তেমনই থাকবো ইনশাল্লাহ। সাকিব আল হাসানের পত্নীর এরকম দীর্ঘ স্ট্যাটাস থেকে আপনারা কি বুঝতে পেরেছেন বর্তমান সোশ্যাল মিডিয়ায় যে সাকিব আল হাসানের নিয়ে যে স্ক্যান্ডাল ছড়িয়েছে সেটা কতটুকু সত্য হতে পারে? আপনাদের মতামত অবশ্যই আশা করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।